স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ খুশির খবর, অবশেষে হুড়মুড়িয়ে দাম কমলো সোনার আজকের বাজার রেটে। প্রতিটি গ্রামে সোনার দাম নিচে নেমেছে, এমনটাই জানাচ্ছেন প্রিয় দর্শক বাজারের বিশেষজ্ঞরা। বিগত 3 সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। তবে আজ বাজার খুলতে স্বর্ণের দাম এবং রূপোর দাম নিচে নেমেছে, এমনটাই আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নেব আজকে স্বর্ণের এবং রূপোর দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 1 ভরি স্বর্ণের এবং 1 কেজি রূপোর বাজার রেট কত পড়ছে, সঙ্গে 18 ক্যারেট 22 ক্যারেট হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন সোনার দাম কেমন হলে ভালো হয়। সঙ্গে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন এবার দেখে নিই রূপোর বাজারের অবস্থা কি রয়েছে আজকের বাজার রেটে। প্রিয় দর্শক, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, রূপোর বাজার রেট গত 2 সপ্তাহ ধরে 1 লাখ টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, 1 লাখ টাকা পারও করেছিল। তবে আজ বাজার খুলতে রূপোর দাম অনেকটাই নিচে নেমেছে। 1 গ্রাম রূপোর দাম পড়ছে আজকে 89 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 8,950 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 89,500 টাকা। প্রিয় দর্শক, রূপোর দাম আজকে অনেকটাই নিচে নেমেছে। তো আসুন এবার দেখে নেব স্বর্ণের বাজার রেট কত রয়েছে। 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার এক এক করে দেখব কত দাম পড়ছে আজকের বাজার রেটে। সবার প্রথম দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার দাম। তার আগে আপনাকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়, তার কারণে 18 ক্যারেট গহনা সোনার দাম কম থাকে। আজকে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 5,674 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 56,740 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 5,67,400 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব আজকে স্বর্ণের দাম নিয়ে জুয়েলার্স সমিতিরা কি জানাচ্ছেন এবং বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। জুয়েলার্স সমিতি জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির হার বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। গত 2 সপ্তাহ আগে স্বর্ণের দাম 85,000 টাকা পার করেছিল, তবে আজ ডলারের দাম বৃদ্ধি পাওয়াতে সোনার দাম নিচে নেমেছে বলে আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, আপনি যদি সোনার গহনা বানানোর চিন্তাভাবনা করছেন এখন বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার ইচ্ছা রাখছেন, তো এখন আপনার কাছে বড় সুযোগ আছে সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার জন্য, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্কের দাম কত পড়ছে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রসঙ্গত 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের মধ্যে 8.5% থাকে খাদের পরিমাণ, তার কারণে 22 ক্যারেট হলমার্কের দাম একটু বেশি থাকে। আজকে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্কের দাম রয়েছে 6,935 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 69,350 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 6,93,500 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্কের দামও আজকে অনেকটাই নিচে নেমেছে গত 2 সপ্তাহের ব্যবধানে। গত 2 সপ্তাহ আগে 22 ক্যারেট হলমার্কের দাম প্রতি ভরিতে 85,000 টাকা থেকে উপচে পড়েছিল, তবে আজ নিচে নেমেছে। তো আসুন এবার দেখিনি 24 ক্যারেটের দাম কত রয়েছে আজকে।
যে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, 100% হয়ে থাকে পিওর শুধু সোনা। এবং এই 24 ক্যারেটের যে দাম নেওয়া হয় সেটা মেকিং চার্জে দাম নেওয়া হয়, বানির দাম নিয়ে থাকে। আজকে 1 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 7,565 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 75,650 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,56,500 টাকা। তো আসুন প্রিয় দর্শক, সবার শেষে দেখে নেব আজকে 1 ভরি স্বর্ণের দাম কত পড়ছে উইদাউট জিএসটি এবং 3% ট্যাক্স এবং বানি বাদ দিয়ে, মেকিং চার্জ বাদ দিয়ে। আজকে 1 ভরি স্বর্ণের দাম পড়ছে 80,889 টাকা। প্রিয় দর্শক, এমসিএক্স জানাচ্ছি স্বর্ণের দাম আজ অনেকটাই নিচে নেমেছে। আপনার কাছে এখন বড় সুযোগ আছে সোনার মধ্যে গহনা বানানোর জন্য বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার জন্য।